হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে একটু নতুন জায়গায় আমাকে দেখতে পাচ্ছ তাই না? আজকে আমরা এসেছি হচ্ছে বনলতাতে। বনলতার হচ্ছে, হ্যাঁ, আজকে হচ্ছে আমার এখানে আসার কথা থাকে না জানো তো, আমাদের এখানে আজকে হচ্ছে আসার কারণ তোমাদের দাদা ভাইয়ের কলিগের অ্যানিভার্সারি। এরপরে ওরা সবাই মিলে আসবে বলেছিল, আর টিনার আসার কথা ছিল। এবারে আমার আসার কথা থাকেনি, আমাদের তো বাড়ি আরম্ভ হবে, বাড়ি আরম্ভ হবে বলছিলাম না, ওই জন্য। এবারে বৃষ্টির জন্য তো আর বাড়িটা আরম্ভ এখনও করতে পারিনি, বৃষ্টিটার আবহাওয়াটা কাটলে তবে বাড়িটা আরম্ভ করব, ওই জন্য। তারপরে টিনা বললো বললো কঙ্কনা তুমি চলো তাহলে যাবো, নাহলে কেমন কেমন লাগবে, অনেক করে রিকোয়েস্ট করলো, ওই জন্য আমি এলাম। আর ভাবলাম যে একটু না ঘোরাও হয়ে যাবে, সেই সারাদিন তো সে ঘরেই থাকি, ওই জন্য। আজকে এখানে বনলতাটা খুব সুন্দর জায়গা জানো তো, তোমাদেরকে শেয়ার আগেও অনেক করেছি। আমার যারা নতুন নতুন বন্ধুরা এখন হয়েছে তারা দেখতে পাবে, আমার আগের ভিডিওতেও তোমরা বনলতায় আসার ভিডিও দেখতে পাবে, শীতকালে এসেছিলাম, কিন্তু এখন আবার একটু গরমকাল, এখন আবার একটু অন্যরকম, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। বনলতার রিসর্টের হচ্ছে ওই বাইরটা না খুব সুন্দর, শীতকালে তো পুরো গাঁদা ফুল, শীতকালে রকম রকম ফুল দিয়ে না ঘেরা থাকে। আর এখন হচ্ছে গরমকাল তো, ওই জন্য এখন হচ্ছে গোলাপ ফুল, তারপরে গরমের যেসব ফুলগুলো সেইগুলো দিয়ে মানে সাজানো, আর দোলনা আছে, চারদিকটা না খুব সুন্দর। আর রুমগুলো দেখে মানে বাইরে থেকে মনে হবে যে মানে একতলা রুম, কিন্তু এত সুন্দর রুমগুলো না যে কি বলবো। আমরা আগের বার এসেছিলাম দোতলায় ছিলাম, এবারে নিচের তলায় আছি। আর দেখো কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আর আমি তো জানো ফুল খুবই ভালোবাসি, যেখানেই যাই সিনারি ফুল আমি খুবই ভালোবাসি, আর সিনারি তুলতেও খুব ভালোবাসি, সেখানে ভিডিও করি। আর আমিও এখানে ওই জন্য একটু ভিডিও করে নিচ্ছি। আর এই যে তোমাদের দাদা ভাই, দাদা ভাইয়ের কলিগ, কলিগের বউ, সব এখানে আমরা সবাই মিলে এই যে যেটা দেখতে পাচ্ছ ওই রুমগুলোই আমরা আছি।
কোথায়?
হ্যাঁ, দেখে মনে হচ্ছে তো মানে ইয়ে ওই অ্যাডভেস্টারের চাল, টিনের চাল, কিন্তু ভিতরটা কিন্তু ছাদ জানো তো।
সত্যি এসেছে? সত্যি?
দিয়ে সবাই মিলে আমরা এখন গল্প করছি, আর আর আমি একটু ভিডিও করে নিচ্ছি।
হ্যাঁ।
প্রতিদিনই তো তোমাদেরকে বাড়ির কাজ, রান্না বান্না, হ্যাঁ এইসব দেখাই।
ও,
আজকে একটু মানে অন্যরকম ভিডিও তোমাদেরও দেখতে ভালো লাগবে। আর তোমরাও যদি, তোমাদেরও যদি বাড়ির সামনাসামনি বনলতা হয় না, তোমরাও মাঝে মাঝে না এই বনলতাতে বেড়াতে চলে আসবে, তোমাদেরও না খুব ভালো লাগবে জানো। আর আমাদের মানে আমাদের কাজের সূত্রের জন্যেই এখানে মানে আসা, আগেও দুবার এসে এসেছিলাম, কারণ তোমাদের দাদা ভাইয়ের কলিগের বিবাহবার্ষিকী পালন করা হয়েছিল ওই জন্য।
দেখো কি সুন্দর প্রাকৃতিক পরিবেশটা না, দারুণ।
দিয়ে সবাইকেই ডেকেছিল। দিয়ে বনলতাটা না আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূর নয়, ওই জন্য চলে এলাম। ভাবলাম যে প্রতিদিনই তো সেই মানে বাড়িতেই থাকি, বাড়ি থেকে কোথাও বেরোনাও হয় না, কিছুই না। হ্যাঁ, আর এখন বেরোনাও হবে না, কারণ ঘর বাড়ি আরম্ভ হলে না কোথাও বেরোনো হবে না। এখন এখন আপাতত মানে আরম্ভ হয়নি, দু একদিনের ভিতরেই আরম্ভ হবে। বৃষ্টির জন্য তো ঘর বাড়িটা না এখন হচ্ছে আরম্ভ করা হয়নি, জানো তো। আবহাওয়া চেঞ্জ হলে তবে, আবহাওয়াটা কাটলে তবে ঘর বাড়িটা আরম্ভ করা হবে। আর দেখো এখানে মুরগি ঝুটুং গাছ, দেখো কত সুন্দর। ওই জন্য ভাবলাম যে চলেই যাই, জানো তো। আর তোমাদের দাদা ভাইয়ের কলিগের বউ না খুব ফোন করে জোর করছিল, তো ওই জন্যই চলে এলাম। আর টিনা যে কঙ্কনাদি তুমি চলো, হুম তাহলে ভালো লাগবে, মানে ভাগ্যশ্রীদির অ্যানিভার্সারি, টিনা শুধু আসতো। এবারে মানে টিনা বলছে কঙ্কনাদি তুমিও চলো, বাড়ি থেকে তো খুব একটা বেশি দূর নয়, ওই জন্য না আমিও চলে এলাম। আর ভাবলাম যে দেখাও হবে সবার সাথে, আর একটু না মনটা চেঞ্জ হবে জানো। মাঝে মাঝে না ঘরে আমরা তো সত্যি কথা বলতে কি তোমাদের দাদা ভাইয়ের কাজ এতটাই চাপ, আমরা এই কাছাকাছি মার্কেটেও বেরাতে পারি না। হ্যাঁ, এই টুকটাক কোম্পানি, এবছরেই কোম্পানি থেকে এত ট্যুর মানে করলো, ওই জন্য চার পাঁচ জায়গায় ঘোরা হচ্ছে। নাহলে না মানে খুব দরকার না হলে বাইরে বেরানো, বাইরে বেরোতে পারি না। তোমাদের দাদা ভাইয়ের কাজের চাপ থাকে, আমি যদি একটা টোটোই করে যাই সেই দেড়শো টাকা টোটো ভাড়া দিতে হবে। এবারে দেখো দরকার হলে সেই খুবই দরকার হলে টোটোই করে যাই, নাহলে না যাই না। তোমাদের দাদা ভাইকে বলি যে মাঝে মাঝে নিয়ে যাবে, ওরও কাজের চাপ থাকে, ও ওই জন্য নিয়ে যেতে না পারে না, জানো তো, ওই জন্য। আর এইটা হচ্ছে দেখছো তো, এটা হচ্ছে রাহুলদার মেয়ে। রাহুলদার মেয়ে বড় মেয়ে আর আমার মেয়ে সে দু বান্ধবীর মতন হয়ে গেছে। আর এটা হচ্ছে টিনার মেয়ে ছোটোটা, আর ওর একটা বোন আছে, মানে রাহুলদার একটা ছোট বড় মেয়ে একটা ছোটো মেয়ে। আর এখন দেখো অ্যানিভার্সারি, মানে এখানটাতেই তো সুন্দর এই জায়গাটা না খুব খোলামেলা, খুব সুন্দর জায়গা জানো। এখানটাতে অ্যানিভার্সারি সব আমরা সবাই মিলেই মানে সাজা মানে সাজাচ্ছি, এখানটাতেই কেক কাটা হবে বলে। টিনা সাজাচ্ছে, আমি সাজাচ্ছি, হ্যাঁ ভাগ্যশ্রীদিও সাজাচ্ছে, ওর অ্যানিভার্সারি ও সাজাচ্ছে, মানে আমরা করছি বলে ও একটু হাতে হাতে করে দিচ্ছে। দেখো কেকটাও না খুব সুন্দর দেখতে। হ্যাঁ চলো আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
হ্যাঁ, এটা একটু এদিক
সুবিধা ঠিক জানে না কোন কোথায় কিভাবে,
হ্যাঁ আর একটু দূরে থেকে ফটো তোলো, কারণ যে ছায়া পড়ে যাচ্ছে। হ্যাঁ
কার দোষ কার গুণ কাকে ঝগড়া লাগে।
হ্যাঁ, কঙ্কনা যাও।
এই রাহুলদার মুখটা আসছে না, আর একটু তোলো।
ইয়ে দেবজ্যোতির ক্যামেরাটা ভালো এসছে, এই একটা ভালো লাগে আমাদের তারকদার ক্যামেরাটা ঠিক ইয়ে লাগে।
তারকবাবু
এ টিনা এসো না।
তারকদা প্রদীপ বার করে দেবে।
তো বড় বড় মোবাইল, ক্যামেরা ভালো নয় এগুলো সব।
এই যাও সেদিকে যাও
আচ্ছা, একটা ক্যামেরা কিনে নিলে হয়তো আমাদের সব ফটো
স্যার, যান না স্যার,
ক্যামেরার দুটো হ্যালোজিন, ক্যামেরার দুটো হ্যালোজিন বলছে।
তোলা হচ্ছে,
স্যারকে ফটো
চাপ নিতে হয় না। এসো এসো, তুমি এসো, তুমি এসো।
দিন দশেক থাকলেই বুঝতে পেরে যাবে। দেবজ্যোতির ক্যামেরাটা।
ভিডিওটা চলবে এখানে, এটা টাচ করলে স্টিল ছবি হয়ে যাবে। এবার ধরো ভিডিওটা একটু করো।
জোরে না, জোরে। লঙ্কা
চলো তোমরা দুজন কাটো।
জোরে।
এসো
হচ্ছে।
একটা দাঁড়াও সবাই এখানে।
চলো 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 চলো। ও এবার সামনে ঢুকছে, ছবিতে আসছে না, ও খুব চালাক।
এই
এই সরে সরে এদিকে এসো, এদিকে এসো, ছবি আসছে।
বাবা এখানে আসো, বাবা এখানে আসো।
না, দুজন দুজনকে খাও, একটা একসঙ্গে খাও।
হ্যাঁ,
কাড়াকাড়ি করে ফেলো না, দুজন দুজনকে একসঙ্গে খাও, নাহলে বলবে যে ও আমারটা খেয়ে নিল, আমাকে খাওয়াইনি।
যে যার ভাগের
হ্যাঁ, ভাগে দুজন দুজনকে খাও, নাহলে বলবে নিজে খেয়ে নিল।
দিয়ে লাস্টে নিজেরাই মাখো।
এদিকে ক্যামেরা দিকে দেখাও। দেখছো রাহুল ওইদিকে, রাহুল ওইদিকে
আমি খেয়ে নিচ্ছি, ওখানে সস দাও।
রাহুল রাহুল খেয়েই যাচ্ছে।
দেখছে, দেখছে বেশি খেয়ে নিচ্ছে নাকি। রাহুল দেখছে বেশি খেয়ে নিচ্ছে দেখে আমাকেও খেতে হবে তো।
একটু আগে। আচ্ছা এটা দাও, এটা কখন দিবে?
এবারে এটা
আর কাটতে হবে না।
বেশি খেয়ে নিয়েছে মনে হয়। রাহুল নিজের ভাগটা নিচে দিয়েছে, আমাকে কম দিয়েছে।
এই ছবিটা তুল।
স্টিল ছবি হবে।
এটা কি উচিত বলো তো?
তোমার কি রকম
হ্যাঁ, এখনো তো মুড ঠিক নেই আমাদের।
নাইট ক্রিম।
ওই মুডে ওই ইয়েতে পড়ে।
এই তো দাঁড়াও।
এটা ঠিকই বলেছ, মুড যদি ঠিক হয়ে যেত না। সুজিতা, তুমি কোনটা দিকে ছবি তুলছো না সেদিকে নিচ্ছ?
সেলফি নিচ্ছে।
ঠিক আছে। আচ্ছা ফুলটা ফুলটা
আরেকটা হ্যাঁ ফুলটা দিতে হবে না মানে?
না এমনি আর কি।
ধরো ধরো, দুজন ধরে তাকাও ওইদিকে।
নাও স্টিল স্টিল ছবি।
স্টিল ছবি।
তুমি দিচ্ছ না কে কাকে দিচ্ছে বুঝতে পারিনি।
একটা গোলাপ, একটা গোলাপ দিয়ে ছবি তুলছো তোমরা, গোপ টোপ সব করে দিয়ে পুরো
এটা ঠিক আছে, সেটা তো দেখো ভালো দেখাচ্ছে। এমনি না,
তোমরা তোমরা এটা চালিয়ে দাও, ওর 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 মাথায় একটু দিয়ে দাও, সাদা করে দাও, ওকে একটু করে দাও।
পেছনে পেছনে দাও দাও স্যার দাঁড়াও। না।
দাও না তোমার কঙ্কনা।
ইয়ে আছে,
তোমার দাও তো একটু। আমার বেশি হবে, বেশি হবে।
এই যাও না, যাও।
ওই পাশ থেকে তুমি যাও, আমি ওই পাশ থেকে।
আচ্ছা, এই একটা স্টিল ছবি নাও এবার।
ওই দিকে দাও না, দাও, সবাই ধরবে।
একসঙ্গে ব্যাগ সমেত ধরো, ব্যাগ সমেত ধরো, আলাদা আলাদা বার করে করে দিতে হবে।
এই দাঁড়াও রাহুল দা, দাঁড়াও একটু দাঁড়িয়ে যাও রাহুল দা।
ওদিকে দুজনকে একসাথে, তুমি এইদিকে এসো।
এই দাঁড়িয়ে যাও, হ্যাঁ, যেও দাঁড়িয়ে যাও।
হুম,
ও
এ নাও, সবাই হাত বাড়াও।
ধরো, সবাই মিলে একসাথে ধরো, ধরো ধরো ধরো।
ধরো ধরো
ফুচকাগুলো কই?
দীর্ঘজীবী হও তোমরা বাবা।
রাজু ধরো।
বেটু মুখটা কোথা?
সবাই হাত বাড়াও বলছে যে কঙ্কনাকে দেখা যাচ্ছে, কঙ্কনা এদিকে।
ওই তো। আরে গায়ে ঠেকি রাখো, গায়ে ঠেকি রাখো, গায়ে ভোগটা আমাদের একটা সিস্টেম আছে।
এই সবাই ছুঁয়ে থাকো।
বিবাহবার্ষিকী পালন করে আর এই যখন রাত্রেবেলায় হচ্ছে খাবার দাবার চলে এসেছে, তোমাদের সাথে খাবার দাবারগুলো একটু শেয়ার করলাম। আজকে রুটি, চিকেন আর স্যালাড। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। টাটা।